আমরা লিলি পোলের কাছাকাছি এসে গেছি, ওই সেই পোল দেখা যাচ্ছে, তো এগিয়ে চলেছি। তো লিলি পোলে গিয়ে উঠে এবার দেখাবো। সাফারি পার্কে যে লিলি পোল থাকে না, ওই লিলি পোলে রাস্তায় এগিয়ে চলেছি। পুরো সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার অন্ধকার মতন লাগছে। এই যে এসে গেছি। দেখো একটা কি সুন্দর খেজুর গাছের মতন গাছ, কিন্তু এটা খেজুর গাছ না। চলো দাঁড়িয়ে পড়লাম, আর ঘুরবে? এর মধ্যে পা ব্যথা করছে, এখন অনেক বাকি আছে তো, ঘোরার এখনো কিচ্ছু হয়নি। মা ঘুরবো, মা ঘুরবো। এই আমরা উঠে পড়েছি লিলি পোলে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে লিলি পোলের নিচে জল দেখা যাচ্ছে। এখানে অনেক বড় বড় মাছ দেখা যায়, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে তো জলটা পুরো অন্ধকার অন্ধকার কালো কালো লাগছে বলে কিছু দেখা যাচ্ছে না। মানে অনেক বড় বড় মাছ থাকে।
আসলে ওদিন ভালো বড় মাছ হবে না,
অন্ধকার না, অন্ধকারের মধ্যে কি দেখা যাবে? এই তো এসছে, কত বড় কাতলা মাছ বৌমা, দেখে যাও। এই দেখো, এই দেখো, দুটো, দেখেছো কত বড় বড় মুখ, বোঝা যাচ্ছে না তো অন্ধকার।
হ্যাঁ। নিচ থেকে ধরতে হবে
এই দুটো আছে, হেভি লাগছে কিন্তু দেখাতে পাচ্ছি না বন্ধুরা। একটু গালটা দেখো বুঝবুঝ বুঝবুঝ করছে।
দেখা যাবে না গো, অন্ধকার। এই দেখো বন্ধুরা, একটু দেখতে পাচ্ছ? ওই যে, ওই যে নড়ছে, দুটো পর পর আছে। এই যে, এই একটা ওই একটা, দুটো পর পর আছে, খাবি খাচ্ছে। একদম জলটা তো পুরো ঘোলা মতন হয়ে আছে, মানে মেঘ ঘিরে ঢাকা আকাশ, সন্ধ্যা হয়ে এসছে, বুঝতেই পারছো ঘোলা ঘোলা হয়ে আছে, যার জন্য মাছগুলো ভালোভাবে দেখা যায় না। কিন্তু কত বড় বড় মাছ দেখেছিস? ওই দেখ।
আমার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
আমার দেখা যাচ্ছে ফোনে।
হ্যাঁ তুই তুলে নে, আমার তো দেখা যাচ্ছে না অত। সাদা মাছ কই কই কই?